Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো চলে এসেছি ফ্রেন্ডস ক্লাবে সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে। তো ভিডিওটা করা হয়েছিল আর দেওয়াই হয়নি। তো যাই হোক, সেই সময় প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে সেই সময়টা আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো যাই হোক, অনেক আমার ব্লগ জমা হয়ে আছে, দেওয়াই হচ্ছে না। তো ফাইনালি আজকে আমি চলে এসেছি কাঁথিতে। আর এটা না অনেকটা রাস্তার থেকে কিন্তু এই লাইটিংটা দিয়েছে, এত সুন্দর লাগছে যে কী আর বলবো। আর আজকে এই সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে অনেক কিছু প্রোগ্রাম আছে, অনেক সিঙ্গাররাও আসবেন। তার মেন যেটা আমি দেখতেছি সেটা হচ্ছে saxophone, যেটা একটা লেডিস মানে ভাইরাল, তো লিপিকার মতন আর কি আরেকজন আসবে, লিপিকা নয়। তো প্রথমে আমি লিপিকা ভেবেছিলাম, বাট তারপর অনেকক্ষণ দেখার পরে দেখলাম যে না। আর তো চলো আজকের প্রোগ্রামে কী কী হচ্ছে না হচ্ছে আমি একটু একটু করে শেয়ার করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো এরপর আমি ভেতরে প্রবেশ করছি, আর কি সুন্দর লাগছে। আমি যেহেতু সন্ধ্যায় চলে এসেছি, এখন এই মুহূর্তে কেউ নেই, তারপরে কিন্তু ভিড়ভাট্টা হয়ে যাবে। তো চলো পুরোটা দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि।
वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि। সময় এলো শেষে, এসো দেখি পরস্পরে মগন ভালোবেসে। এ দৃশ্য যে বিধির নতুন, কেন একে একে দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই তোর ঠোঁটের ডানা ছুঁই, মিলবে সব জীবনের ক্যালকুলাস।
ইঁদুরে ঢোল তাতে, ইঁদুরে ঢোল তাতে রে কাটে রে মতরে পীরিতির ফুল ফুটে, মতরে পীরিতির ফুল ফুটে, মতরে পীরিতির ফুল ফুটে, মতরে পীরিতির ফুল ফুটে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। বলো গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী নাম তারে রমণী মোহন। বলো গোপাল গোবিন্দ রাম শ্রী।
মধুসূদন গিরিধারী নাম তার রমণী মোহন।
নারায়ণ গান গান রোমান্টিক গান গায় না তো, মোহাম্মদ রফি টাইপের রোমান্টিক গান গাইতে পারে না। মানু বেরিয়ে গেছে কেন রোমান্টিক গান।
ঝুমকে থাকে
একদম। আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের।
আওয়াজ কই? আয়, আয় ফিরে আয়, ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, ফিরে।